নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বিয়াল্লিশতম শীতকালীন বাৎসরিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের সদর উত্তর চক্র কুরমুন দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলগোনা খেলার মাঠে। এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় উত্তর চক্রের ছটি অঞ্চলের মোট চুয়ান্নটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। যেহেতু উত্তর চক্রের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতাটি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি স্বর্গীয় শ্যামল দত্তের স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হয় বলে প্রথমে প্রদীপ প্রজ্বলন ও শ্যামল দত্তের প্রতিকৃতিতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই খেলার শুভ সূচনা করা হয়। এদিন শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যজ্যোতি দাস, বর্ধমান দু নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, বর্ধমান দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, বর্ধমান এক নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, বর্ধমান এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, কুরমুন দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে, উপপ্রধান সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
এটা উত্তর চক্রে, বর্ধমান সদর উত্তর চক্রে যে খেলাটা উপস্থিত হচ্ছে আমার ছটা অঞ্চলে, ছটা অঞ্চলে চুয়ান্নটা স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা এখানে শুরু হচ্ছে। তারই এই উদ্দেশ্যে আজকে খেলাটা বাহান্নটা চুয়ান্নটা স্কুলকে নিয়ে হচ্ছে। শিক্ষকদের সহযোগিতা নিয়ে এই খেলাটা আমরা প্রতিযোগিতা করতে পেরেছি। তাতে করে আমার খুব ভালো লাগলো যে আমার এই কুরমুন দুই অঞ্চলে ওনারা আজ এই এতগুলো চুয়ান্নটা স্কুলের মাস্টারমশাইরা যে শ্যামল দত্তকে স্মরণ করার জন্য শ্যামল দত্তকে মনে রেখেছে, এটাতে আমার খুব বর্ধমান দু নম্বর ব্লকের তরফ থেকে আমার ওনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
যে সমস্ত শিশুরা রয়েছে, যে সমস্ত বাচ্চারা রয়েছে, তারা ক্রীড়ার দিকে একটা মনোসংযোগী হবে, এটা আমি মনে করি।
কতগুলো ইভেন্টে খেলা করছেন এখানে?
আমাদের এখানে মোটামুটি একশো মিটার দৌড় আছে, দুশো মিটার দৌড় আছে, তারপরে আপনার ব্যায়াম আছে, কিছু হাই জাম্প আছে, লং লং জাম্প আছে, আরও বল বল থ্রো করা আছে, সেগুলো সামগ্রিকভাবে হচ্ছে।
বলগোনা থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.